আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও বেআইনি নির্মাণ ভাঙতে এসে বাধার মুখে পড়েছেন পৌর নিগম কর্তৃপক্ষ। সোমবার দুপুর 2:30 নাগাদ অবশেষে বিধাননগর পুলিশের বিশাল বাহিনীর উপস্থিতিতে সল্টলেক নয়াপট্টি এলাকায় বেআইনিভাবে নির্মাণ হওয়া ক্লাবটি ভাঙা হয়। অভিযোগ, সল্টলেকের নয়াপট্টি এলাকায় বেআইনিভাবে নির্মাণ হওয়া একটি ক্লাব নিয়ে দীর্ঘদিন মামলা চলছিল আদালতে। পরবর্তীতে বিধাননগর পৌর নিগমকে আদালত নির্দেশ দেন ক্লাবটি ভেঙে ফেলার, কিন্তু বিধাননগর পৌর নিগম ভাঙতে আসলে স্থানীয়দের বাধার মুখে পড়ে। ভাঙতে না পেরে ফিরে যায় পৌর নিগম কর্তৃপক্ষ। পরে দ্বিতীয়বার তারা ভাঙতে আসলে একই ঘটনার পুনরাবৃত্তি হয়। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় সোমবার দুপুরে বিধাননগর পুলিশের বিশাল বাহিনীকে সঙ্গে নিয়ে জলকামান, জেসিবি থেকে শুরু করে ক্লাব ভাঙার বিভিন্ন সরঞ্জাম নিয়ে ভাঙার কাজ শুরু হয়।
এইটা খুলতেই অনেক সময় লাগবে। আর এই।